জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া,
ছাড়িয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া।
ওগো ছাড়িয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, ছাড়িয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া। জড়াইয়া মায়ার ডোরে পিরিতে বান্দিয়া মোরে, খেলাইও না হৃদয়টারে লইয়া। হাতে ধইরা সাইরো না হাত সামনে আগাইয়া, ওগো হাতে ধইরা সাইরো না হাত সামনে আগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া। মিছা সুখে না হাসাইয়া দুঃখ দিয়া বুক বাসাইয়া, যাইও না গো মন ভোলারে থুইয়া। মিছা সুখে না হাসাইয়া দুঃখ দিয়া বুক বাসাইয়া, যাইও না রে মন ভোলারে থুইয়া। বেহায়ারে লাথি মাইরা দিস না ভাগাইয়া, ওগো বেহায়ারে লাথি মাইরা দিস না ভাগাইয়া, ছাড়িয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া। কত গুণী ধনী মানি করতে পারো পাগলিনী, মরছি তোমার প্রেমের পাগল হইয়া। কত গুণী ধনী মানি করতে পারো পাগলিনী, মরছি তোমার প্রেমের পাগল হইয়া। প্রেম ভাবে পাগল হাসানের ভাব জাগাইয়া, ওগো প্রেম ভাবে পাগল হাসানের ভাব জাগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া। জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া। ওগো ছাড়িয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া।